আমরা এখানে কি দেখছি না, এই যে ট্রাকটা, এইটা ট্রাক, এই ট্রাকে করে আমাদের টিভি আসছে, যেটা অ্যামাজন থেকে আমরা অর্ডার করেছি।
হ্যাঁ,
আমরা থাকি এখানে, ও এখানে এসে আমাদের ডেলিভারি দেবে। তো সকাল থেকে আমরা এই ট্রাকটাকে ফলো করছি, কোন রাস্তা থেকে ঘুরে ঘুরে আসছে, কতক্ষণে আমাদের বাড়িতে পৌঁছাবে। আর এই কাজটি
দাঁড়াও, আমি একটু বুঝিয়ে দিই। এইটা এখন দেখাচ্ছে you are the next stop, তার মানে এইটা এরপর আমাদেরকেই দিতে আসছে। আর আমরা ফলো করা শুরু করেছি, তখন ছিল 4টে স্টপ বাকি ছিল, তখন থেকে ফলো হচ্ছে, হতে হতে এতটা কাছে এসেছে। এখন নেক্সট স্টপ, এখন জানা নেই কতক্ষণ সময় লাগবে, এখন মুভ করছে না আর।
ঠিক আছে। আর অপেক্ষায় কে আছে? অপেক্ষায় আছে ডিবি সুপারস্টার, অপেক্ষা করছে সকাল থেকে। টিভি এসে পৌঁছালে নতুন টিভিতে আমরা প্রথম কি দেখব সেই কন্টেন্টটাও রেডি, এখানে রেডি করা আছে। এই ভিডিওটা আমরা নতুন টিভি আসলে প্রথম দেখব, শুধু টিভির দেখা নেই। এখানে এই একটি চেয়ার অপেক্ষা করছে আমাদের বসে টিভি দেখার জন্য। সকাল থেকে টিভির দেখা নেই, কিন্তু চেয়ারটা ওখানে রেডি করা আছে। টিভি আসলেই চেয়ারে বসে টিভি দেখা হবে। আর আমাদের ইউনিক টিভি ইউনিট, এটা আমাদের টিভি ইউনিট কয়েকদিনের জন্য, কারণ আমাদের টিভি ইউনিট আসতে এখনও 3-4 দিন বাকি রয়েছে, তাই একে জোগাড় করা হয়েছে। এইটা আমাদের নতুন টিভি ইউনিট। এতক্ষণ যার জন্য অপেক্ষা করা, সে মনে হয় এসে গিয়েছে।
ইয়ে
বাহুবলীর মতো একাই চাগিয়ে নিয়ে চলে এলো। টিভি এসে গিয়েছে।
ইয়ে চলো এবার আনবক্সিং শুরু করা যাক। চলে এসো তো।
কি টিভি কিনেছি আমরা সেটা একটু বলো।
আচ্ছা দেখিয়ে দিই, এটা হচ্ছে Hisense TV 43 inch QLED E6 সিরিজের, 2025-এরই এডিশন এটা। তো দেখা যাক, আমরা রিভিউ দেখে নিয়েছিলাম, লোকজন অনেক ভালোই বলেছে। তো এখন আনবক্সিং শুরু করা যাবে। চলে এসো, একটু ধরতে হবে যেন পড়ে না যায়। ওদিকটা ধরো।
টেন।
কি বেরোবো এর ভিতর থেকে?
ওয়াশিং মেশিন, সাবধানে।
এটা আগে তুলে নাও।
এটা কি? ও স্ট্যান্ড, কি ঠান্ডা।
স্ট্যান্ড। এইটা সোলারটাকে আগে তুলে নাও। পারবে একা?
ও মাই গড, কোনো ইউজার ম্যানুয়াল কিছু নেই?
ওইটার মধ্যে থাকবে তাহলে।
হ্যাঁ। একটা রিমোট, দুটো ব্যাটারিও দিয়েছে,
That's good news.
Screw,
তোমার মাথার
আচ্ছা কেবল, আচ্ছা এই দুটো হচ্ছে স্ট্যান্ড। তো আমাদের টেবিল রেডি, আমরা এখন এটা আবার ফিক্স করি।
টিভিকে দাঁড় করানোর ব্যবস্থা করতে হবে এবার।
আচ্ছা
এটাকে এরকম না করলে স্ক্রু হচ্ছে ওর ভিতর যাবে না, মানে এটাকে এরকম দাঁড় করে দুটো স্ক্রু আছে,
তার কারণ ওটা ফ্ল্যাট, শক্ত হচ্ছে, হাত দিয়ে দেখো।
সেইটা বুঝেছি, কিন্তু এরকম উল্টে যাবে। ওকে, তো আমাদের টিভিটা সেট করা হয়ে গিয়েছে।
এই রিমোট সেটআপ কেন তুমি
যেটাকে টিভি ইউনিট বানিয়েছিলাম বক্স দুটো দিয়ে, ওটা ঠিক ভরসা পেলাম না, টিভিটা উল্টে যেতে পারে, তাই বক্সটা সরিয়ে এমনিই রাখা হয়েছে। এবারে টিভিটা চালু করার জন্য সব কিছু রেডি করা চলছে। আমাদের এখানে লাইটটা একটু কম, তো সেট করতে একটু অসুবিধা হচ্ছে।
এইটা নিতে হবে, এটা কোথায় দেওয়া যায়, তার জন্য লাইট লাগবে।
ওকে,
লাইট দাও পিছিয়ে। এটা আলো জ্বলছে তো? হ্যাঁ। ও হাইসেন্স ফায়ার টিভি। আচ্ছা এই স্টিকারগুলো তুলে দেওয়া যাক, সামনে যেগুলো আছে।
আগে স্টার্ট করো।
স্টার্ট তো করে দিয়েছি। এইটা দেখো আমাদের ওই ফায়ার টিভির রিমোটটাই, এখানে হাইসেন্স ফায়ার টিভি।
হ্যাঁ, আমার ফায়ার টিভির মানে অ্যামাজন ফায়ার টিভি রিমোটের সাথে সিমিলার লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কারণ এটা ফায়ার টিভি ইনবিল্ট বলে।
ওকে,
TSHA।
High, যতক্ষণ টিভি সেট আপ হচ্ছে ততক্ষণ আমরা একটু আমাদের পরিচয় দিয়ে দিই।
হ্যাঁ,
আমি তুহিনা, আর এ হলো
দিব্যেন্দু
আমরা দুজন দুজনের পরম বন্ধু, আবার পরম শত্রু, কখনো বন্ধু কখনো শত্রু।
বলে ফেলো। ইয়েস, thank you.
তো আমরা বেশ কিছুদিন হলো, এই 1.5 মাস 2 মাসের মতো হলো আমরা ইউএসএতে শিফট করেছি। মিসৌরি শহরে, শহর না Missouri স্টেটে রয়েছি আমরা।
Missouri state.
এটা আমাদের রেন্টেড অ্যাপার্টমেন্ট, আর সেই কারণে সব কিছু ফাঁকা ফাঁকা, তো এরকম ফাঁকা ফাঁকা তো রাখা যায় না, সেই কারণে আমাদের টিভির প্রয়োজন পড়েছে, আর তাই আমরা টিভি কিনেছি।
আরও কিছু জিনিস কিনতে হবে, মানে অর্ডার আছে।
হ্যাঁ,
টিভি ইউনিট এখন আসবে দুদিন পর।
টিভি ইউনিট আসবে, আমাদের সোফা আসবে, আমাদের বসার কিছু জায়গা নেই, আমাদের সোফাও আসবে, অর্ডার করা রয়েছে। তো একে একে সব আসবে, আমার ঘর ভর্তি হবে, আর আমি একে একে ভিডিও করে সব আপলোড করতে থাকবো।
দেখা যাক। আমার মনে হচ্ছে একটা কোনো লেয়ার আছে প্লাস্টিকের, সেটা সরাতে হবে। আমাদের ফায়ার টিভিটার সিমিলারিটি লাগছে না?
তো এটা
হ্যাঁ। হুম। কি গান দেখবে? এইটাই দেখবে কি?
সুপ্রভাত। আজকে 7ই অক্টোবর 2025। গতকাল লক্ষ্মী।
দিওয়ানিয়াত দেখবে?
ভালো ভিডিও, যে ভিডিওটা তুমি ল্যাপটপে দেখছিলে ওইটাই চালাও না, তবে তো কোয়ালিটি বুঝতে পারবো।
ও আচ্ছা, ওকে, ঠিক আছে। तू सनम बेशक मेरा है, फिर लकीरें हो या ना हो, तू मेरा है, तू ही मेरा है।
ওকে, টিভি রেডি হয়ে গিয়েছে দেখার জন্য, সুতরাং আমরা এখন এবার টিভি দেখবো।
ভিডিও অন আছে? ওকে।
তাই এখন টাটা।